অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানুষের পরিচয়ের মূলেই মাতৃভাষা রয়েছে। সকলকে নিজের মাতৃভাষার গুরুত্ব বুঝতে হবে, অন্যথায় 3-0 তত্ত্ব ও টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা SDG সম্ভব হবে না, কারণ কাউকে পেছনে রেখে এগুলো বাস্তবায়ন করা যাবে না। শুক্রবার ফ্রান্সের প্যারিসে ইউনেস্কো সদর দপ্তরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের রজত জয়ন্তী পালন অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এই মন্তব্য করেন তিনি। ২১-এর সকালে চট্টগ্রামের কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা জানিয়েছে বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সের মানুষ। বাংলার পাশাপাশি অন্য ভাষার অধিকার প্রতিষ্ঠার দাবিও জানিয়েছেন শহীদ মিনারে আগতরা। সাত সকালে শ্রদ্ধা জানাতে আসা মানুষের সংখ্যা ছিল কম, তবে বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে নানা বয়সী মানুষ। ৩ বছর পর আবার চট্টগ্রাম কেন্দ্রীয় শহীদ মিনারে ফিরল ২১-এর আয়োজন। এতে স্বস্তি প্রকাশ করেছেন শহীদ মিনারে শ্রদ্ধা জানাতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরে আটক ৪৫ বাংলাদেশিকে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। দেশটির স্থানীয় সময় গত বুধবার তাদের দেশে পাঠানো হয়। এর আগে কুয়ালালামপুর বিমানবন্দরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করায় ৬৮ বিদেশিকে আটক করে মালয়েশিয়ার সীমান্ত নিয়ন্ত্রণ ও সুরক্ষা সংস্থা। এক বিবৃতিতে AKPS জানায়, আটক ব্যক্তিরা পর্যটক হিসেবে প্রবেশের দাবি করলেও তারা ইমিগ্রেশন কাউন্টারের দিকে এগোননি। দুবাইয়ে টস জিতে আগে ব্যাট করতে নেমে ৪৯ ওভার ৪ বলে ২২৮ রান তুলে অল আউট হয়েছিল বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ ১০০ রান করে হৃদয়। তাছাড়া ৫০ পান জাকের। ভারতের হয়ে ৫৩ রানে ৫ উইকেট শিকার করেছেন মোহাম্মদ শামি। জবাবে খেলতে নেমে ৪৬ ওভার ৩ বলে ৪ উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত।